আজকে আমরা ট্রান্সফার প্রপার্টি অ্যাক্টের Section 15 সম্পর্কে জানব। Section 15-এ বলছে যে transfer to class some of whom come under section 13 and 14, অর্থাৎ যে শ্রেণী বিশেষের কাছে হস্তান্তর যাদের মধ্যে কয়েকজন 13 ও 14 ধারার আওতায় পড়ে। তো Section 15 সম্পর্কে জানার আগে আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, তারপর আমরা বেয়ার অ্যাক্ট থেকে বুঝবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন যে একজন ব্যক্তি সে তার পি নামক প্রপার্টি সে হস্তান্তর করতে চায় বি এর কাছে। এ একজন ব্যক্তি তার পি নামক প্রপার্টি সে বি এর কাছে হস্তান্তর করতে চায়। তো সে একটা শর্ত দিল, হ্যাঁ, যে এই বি যদি এখানে এক্স, ওয়াই এবং জেড এদের সম্মতি নিয়ে বিয়ে করে, হ্যাঁ, তাহলে সে সম্পত্তিটা পাবে। এক্স, ওয়াই এবং জেড এর সম্মতি নিয়ে তাকে বিয়ে করতে হবে, হ্যাঁ, বিকে, তাহলে সে পি নামক প্রপার্টিটা পাবে। এখন এদের মধ্যে এক্স মারা গেল, এখন তার তো আর জেড এর সম্মতি নিয়ে তো আর বিয়ে করা সম্ভব না, তাই না? তো এখানে সে হচ্ছে এক্স এবং ওয়াই এর সম্মতি নিয়ে যদি বিয়ে করে তবে ধরে নেওয়া হবে যে সে তিনজনেরই সম্মতি নিয়ে বিয়ে করছে। বিষয়টা এরকম। তাহলে আমরা এখন ধারা থেকে বুঝি যে এখানে বলছে যে if on a transfer of property an interest therein is created for the benefit of a class of person with regard to some of whom such interest fails by reason of any of the rule contained in section 13 and 14, such interest fails in regard to those persons only and not in regard to the whole class. অর্থাৎ যে সম্পত্তি হস্তান্তর করে যদি কোনো শ্রেণীর মানুষের সুবিধার জন্য কোনো স্বার্থ সৃষ্টি করা হয় এবং তাদের মধ্যে কয়েকজনের স্বার্থ যদি Section 13 এবং 14-এ যে বিষয়গুলো আছে এই বর্ণিত বিধানগুলোর কারণে যদি কার্যকর না হয়, তাহলে কেবল ওই সকল ব্যক্তির স্বার্থই বাতিল হবে, হ্যাঁ, সমগ্র শ্রেণীর স্বার্থ নয়। অর্থাৎ সম্পত্তি হস্তান্তর করা হয় যদি কোনো ব্যক্তিকে, এখন Section 13 এবং 14-এ যে বিষয়গুলো আছে, রুল এগেনস্ট পারপেচুইটি কিংবা রুল এগেনস্ট ডাবল পসিবিলিটি, এই সমস্ত বিষয়গুলোর কারণে যদি সম্পত্তি হস্তান্তরটা না করা যায়, তাহলে যদি হচ্ছে একটা শ্রেণীকে হস্তান্তর করা হয়, তাহলে কী হবে যে কোনো একজন ব্যক্তি যদি এই সেকশন এবং 13 এবং 14-এর কারণে সম্পত্তিটা কোনো একজন ব্যক্তির কাছে যদি হস্তান্তরটা ব্যর্থ হয়, তাহলে শুধুমাত্র সেই ব্যক্তির কাছেই সম্পত্তি হস্তান্তর ব্যর্থ হবে, সমস্ত শ্রেণীর কাছে নয়। এখানে এটাই বোঝাইছে। যেমন আমরা এখানে উদাহরণটাই দেখলাম যে এ তার সম্পত্তি বি এর কাছে হস্তান্তর করতে চায়, তো বলছে যে এক্স, ওয়াই এবং জেড এর সম্মতি নিয়ে তাকে বিয়ে করতে হবে। তো এখানে তার তো আর সম্ভব না, বা এক্স এবং ওয়াই এর সম্মতি ছাড়া জেড এর সম্মতি নেওয়া তো সম্ভব না, কারণ জেড তো মারা গেছে। তো এখানে আইন ধরে নিবে যে সে জেড এর সম্মতিও নিয়েছে, এরকম। এখানে এটা হচ্ছে ডক্ট্রিন অফ সাইপ্রেস নীতি, একটা ইকুইটির একটা নীতি, যেটা ল্যাটিন ভাষার শব্দ। এর অর্থ হচ্ছে অ্যাজ নিয়ার অ্যাজ পসিবল, অর্থাৎ যতদূর সম্ভব ততদূর। অর্থাৎ কোনো হস্তান্তরকারী যদি কোনো একটা হস্তান্তর কার্যকর করতে চায়, তার যদি কোনো ইচ্ছা থাকে যে সে কোনো একটা সম্পত্তি কাউকে দিবে, তো ল পারমিট করে তার দেওয়াটা যতদূর সম্ভব সম্ভব করা, বা সে কোনো একটা কাজ করতে চায়, তো ল পারমিট করবে যে সে যেন সেই কাজটা সঠিকভাবে করতে পারে। হ্যাঁ, ধরুন একজন ব্যক্তি চাইলো যে সে একটা হাই স্কুল প্রতিষ্ঠা করবে, ঠিক আছে, হাই স্কুল প্রতিষ্ঠা করবে। তো তার যে টাকা পয়সা সে দিল, সেই টাকা পয়সা দেখা যাচ্ছে সে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করতে পারতেছে। তো সেই টাকা দিয়ে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করে দেওয়া যায়, কারণ দাতার ইচ্ছা ছিল সে একটা পড়াশোনা করার জন্য একটা হাই স্কুল প্রতিষ্ঠা করতে চায়। তো তার টাকা পয়সা অতটা ছিল না, এজন্য সে যে টাকা দিছে সেখান থেকে একটা প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করা যায়। তো প্রাইমারি স্কুলটা প্রতিষ্ঠা করলেও তো দাতার ইচ্ছা কিছুটা হলেও তো হচ্ছে পূরণ সম্ভব হচ্ছে। এজন্য এখানে বলা হচ্ছে যে বিক্রেতা না, হস্তান্তরকারীর যে ইচ্ছা সেটা যতদূর সম্ভব পূরণ হবে, এমনভাবে সম্পত্তি হস্তান্তর করা যায়। এখানে এটাই বলা হয়েছে।